নমস্কার, একেবি নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালেন 10 জন পুণ্যার্থী। এছাড়াও কমপক্ষে 19 জন আহত হয়েছেন। শুক্রবার মধ্যরাতে এই দুর্ঘটনাটি ঘটেছে প্রয়াগরাজের মেজা থানার অধীন প্রয়াগরাজ মির্জাপুর হাইওয়েতে। ছত্তিশগড় থেকে বাসে চেপে মহাকুম্ভে আসছিলেন পুণ্যার্থীরা। সে সময় এই বাসের সঙ্গে একটি অন্য গাড়ির সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ মির্জাপুর হাইওয়েতে পথ দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যুর ঘটনা অত্যন্ত বেদনাদায়ক। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। শনিবার নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন রাজ্যের উন্নয়ন সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী নয়াদিল্লির লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। জানা গেছে, রাজ্য ও কেন্দ্র সরকারের মধ্যে সম্পর্ক জোরদার করার লক্ষ্যে এই বৈঠকটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বৈঠকে মুখ্যমন্ত্রী ত্রিপুরার মাতাবাড়িতে নবগঠিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানান। এই মন্দিরটি রাজ্যের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এদিন মুখ্যমন্ত্রী দিল্লি বিধানসভা নির্বাচনে সাফল্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন। সাক্ষাৎকালে প্রধানমন্ত্রীর হাতে উপহার হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি তুলে দেন মুখ্যমন্ত্রী। তারা পরস্পরকে প্রিয় বন্ধু বলে পরিচয় দেন, যা প্রায় সকলেরই জানা। আমেরিকা সফরে গিয়ে সেই বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ 4 ঘন্টার বৈঠকে নানা ইস্যুতে আলোচনা হয়। এই সফরকে ফলপ্রসূ বলে উল্লেখ করেন, দুদেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর যারা প্রথম তাকে অভিনন্দন জানিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল ভারতের প্রধানমন্ত্রীকে, তবে তিনি যেতে পারেননি। ওনার বদলে ভারতের প্রতিনিধি হিসেবে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার মসনদে বসার পর এই প্রথম দুদেশের রাষ্ট্রপ্রধানের প্রথমবার দেখা হলো। হোয়াইট হাউসে 4 ঘন্টা তাদের মধ্যে বৈঠক হয়। সেই বৈঠকের পর ভারতের উদ্দেশ্যে রওনা দেন নরেন্দ্র মোদী। আমেরিকা সফরকে ফলপ্রসূ উল্লেখ করে এক্স হ্যান্ডেলে 3 মিনিট 45 সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করেছেন প্রধানমন্ত্রী। আমেরিকা সফরে বিদ্যুৎ থেকে শিক্ষা, বাণিজ্য থেকে প্রযুক্তি, এআই থেকে মহাকাশ সহ নানা ইস্যুতে ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে শেয়ার করা ভিডিওতে নরেন্দ্র মোদী বলেন, ভারত ও আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করতে ট্রাম্পের প্রথম দফার বড় অবদান রয়েছে। ট্রাম্পের দ্বিতীয় দফাতে দুদেশের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে বলে আশাবাদী তিনি। তিনি বলেন, ভারত ও আমেরিকা 1 প্লাস 1 মিলে 2 নয়, আমরা 1 আর 1 মিলে 11। আর এই দুদেশের শক্তি মিলে বিশ্বের কল্যাণে কাজে আসবে। মোদির কথায় উঠে আসে মাগা ও মিগা, দুটি শব্দের অর্থও তিনি বুঝিয়ে দেন। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, "Make America great again." আমেরিকার নাগরিকরা তার "Make America Great Again" অর্থাৎ মাগার সঙ্গে পরিচিত। আর আমেরিকার ভাষায় বিকশিত ভারতকে বলতে হবে "Make India Great Again", অর্থাৎ মিগা। আমেরিকা ও ভারত একসঙ্গে কাজ করলে মাগা ও মিগা মিলেমিশে সমৃদ্ধির মেগা পার্টনারশিপ হবে। অন্যদিকে মোদীকে গ্রেট লিডার বলেন ডোনাল্ড ট্রাম্প। বন্ধু বলে ফের উল্লেখ করেন তিনি। বলা যায়, আমেরিকা সফরের সাফল্যে খুশি প্রধানমন্ত্রী। Bureau report, AKB TV.
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc Nursing, GNM Nursing, ANM Nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali Bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
আপনি কি আপনার বাড়ি, প্রতিষ্ঠানের বিদ্যুতের লোড সম্পর্কিত বিষয়টি বিদ্যুৎ নিগমকে জানিয়েছেন?
বিদ্যুৎ পরিষেবা ও সুরক্ষার স্বার্থে আজই এই বিষয়ে নিগমকে অবহিত করুন। বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে সময় মতো বিদ্যুতের বিল পরিশোধ করুন।
বিলিং তারিখ থেকে 5 দিনের মধ্যে বিদ্যুতের বিল নিগমের ক্যাশ কাউন্টারে এসে পরিশোধ করলে 3% ছাড় এবং অনলাইন কিংবা ডিজিটাল পদ্ধতিতে পরিশোধ করলে 4% ছাড় পাওয়া যায়।
বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো অভিযোগ জানাতে 1912 নম্বরে ডায়াল করুন। এছাড়াও নিগমের WhatsApp number, Twitter, IVRS cell number, web portal কিংবা বিপদ বিদ্যুৎ বন্ধু অ্যাপের মাধ্যমেও অভিযোগ জানাতে পারেন।
ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ফিরে এলাম বিরতির পর। আগামী 18ই ফেব্রুয়ারি দেশের মুখ্য নির্বাচনী আধিকারিকের পদ থেকে অবসর নেবেন রাজীব কুমার। খুব সম্ভবত দেশের পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক হতে চলেছেন জ্ঞানেশ কুমার। আগামী 17ই ফেব্রুয়ারি এই সংক্রান্ত বৈঠক হতে চলেছে। সেই বৈঠকেই সম্ভবত নাম ঘোষণা হতে চলেছে জ্ঞানেশের। জানা গেছে, বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আইনমন্ত্রী অর্জুন মেঘওয়াল, বিরোধী দলনেতা রাহুল গান্ধী উপস্থিত থাকবেন। সার্চ প্যানেল 480 জন প্রার্থীর তালিকা থেকে ওই পদের জন্য 5টি নাম পাঠাবে। সেখান থেকেই বেছে নেওয়া হবে চূড়ান্ত নাম। প্রসঙ্গত, জ্ঞানেশ কুমার 1988 সালের ব্যাচের কেরল ক্যাডার হিসেবে আইএএস অফিসার পদে নিযুক্ত হন। সমন্বয় মন্ত্রকের প্রাক্তন সচিব জ্ঞানেশ কুমার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কাজ করেছেন। 2024 সালের 31শে জানুয়ারি তিনি অবসর নেন। এর আগে তিনি সংসদ বিষয়ক মন্ত্রকের সচিব ছিলেন।
গত 13ই জানুয়ারি থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। মেলা চলবে আগামী 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। ইতিমধ্যে ত্রিবেণী সঙ্গমে স্নান করা পুণ্যার্থীর সংখ্যা 50 কোটি পেরিয়ে গেছে। বলা চলে, বিশ্ব রেকর্ড করার পথে মহাকুম্ভ।
এবছর 144 বছরের পুণ্যতিথিতে আয়োজিত হয়েছে মহাকুম্ভ মেলা। মূলত শনি, রবি, বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করেই এই তারিখ তৈরি করা হয়। মহাকুম্ভ মেলায় ইতিমধ্যে ত্রিবেণী সঙ্গমে স্নান করা পুণ্যার্থীর সংখ্যা 50 কোটি পেরিয়ে গেছে। রেকর্ড যাচাই করতে এসে পড়েছেন Guinness book of world রেকর্ডের কর্মকর্তারাও। এদিকে রাজ্য প্রশাসনের তথ্য বলছে, মাঘী পূর্ণিমা তিথিতে স্নান সেরেছেন 2.1 কোটি। বৃহস্পতিবার 85.46 লক্ষ স্নান করার পার হয়েছে 49.14 কোটি। শুক্রবার সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়িয়েছে 50 কোটি, যা বিশ্বে সর্বকালীন রেকর্ড বলা চলে। আরও একটি শাহী স্নান বাকি রয়েছে। এই নিরিখে কুম্ভ নিজেই প্রতিদিন রেকর্ড ভাঙছে। অন্য আরও চারটি বিশ্ব রেকর্ডের প্রস্তুতিও হয়েছে। এদিন একদিকে 10 কিমি লম্বা জায়গা সাফাইয়ের হাত লাগালেন 15,000 কর্মী। জানা গেছে, শনিবার নদীতে নেমে সাফাই করেন 300 জন একসঙ্গে। আগামীকাল রবিবার ত্রিবেণীর পথে চলবে 1000 ই-রিক্সা। এরপর আগামী সোমবার 10,000 লোকের হাতের ছাপ নেওয়া হবে। ভিড় আগের থেকে একটু কম হতেই এইসব রেকর্ডের প্রস্তুতি চলছে। 5 লক্ষ কল্পবাসী 13ই ফেব্রুয়ারি এক মাসের কৃচ্ছ সাধনের কল্পবাস করে ফিরেছেন। সাধুরাও চলে গেছে নিজেদের আখড়ায় বা অনেকে অযোধ্যা, বারাণসীতে। এই সাধু মহাত্মাদের স্নান করা জলে নেমে স্নানেই নাকি বেশি পুণ্যলাভ, এই বিশ্বাস শুনিয়েছেন শায়িত হনুমান মন্দিরের এক সেবায়ত। এখন মেলায় বেশিরভাগই সাধারণ মানুষ। প্রয়াগরাজ জংশনে নামতেই পুলিশ সোজা ঠেলে সরিয়ে দেবে সিভিল লাইনের দিকে। ট্রেন স্টেশনে দাঁড়াতেই হু হু করে লোক নামছে। শহর জুড়ে পুলিশের একটা বিরাট অংশ উত্তরপ্রদেশের অন্য 71টি জেলার, ফলে রাস্তাঘাটের সম্যক ধারণা নেই। 3 কিমি দূরত্ব পেরোতেই অতিক্রম করতে হয়েছে 17 থেকে 18 কিলোমিটার। সেটা শাহী স্নানের তারিখ পড়লে। সঙ্গমের কতটা কাছে যাওয়া যাবে সেটা নির্ভর করবে ভাগ্যের উপর। এই মুহূর্তে মেলা চত্বরে মানুষের সংখ্যা দেখেই দুই বা চার চাকার অনুমতি মিলছে বলে জানা গেছে। Bureau report, AKB TV.
তারা গিয়েছিলেন শুধুমাত্র এক সপ্তাহের জন্য, তারপর থেকে আটকে রয়েছেন মহাকাশে। মহাশূন্যেই ঘুরেছে জীবন ঘুড়ি। অদম্য মনোবলকে সঙ্গী করে টিকে থেকেছেন তারা। কবে তারা ফিরতে পারবেন, এটা জানতে কৌতূহলী সারা বিশ্ব। তাদের ফেরাতে একের পর এক মিশন ব্যর্থ হয়েছে বলা চলে। অবশেষে সেখান থেকেই প্রযুক্তির সাহায্যে সুনিতারা জানিয়ে দিলেন, তারা ফিরবেন আগামী 19শে মার্চ। ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরের ক্রু 10-এ ফিরবেন। সুনিতারা আন্তর্জাতিক স্পেস স্টেশনে 8 মাস আটকে রয়েছেন। প্রসঙ্গত, গত বছরের জুন মাসে এক সপ্তাহের জন্য মহাকাশে গিয়েছিলেন। বোয়িং স্টারলাইনারের ক্যাপসুলে তাদের ফেরার কথা ছিল। যান্ত্রিক ত্রুটির জন্য তা সম্ভব হয়নি।
শনিবার থেকে শুরু হলো Central Board of Secondary Education পরিচালিত এবছরের মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন ছিল ইংরেজি বিষয়ের পরীক্ষা। আগরতলার বিভিন্ন সেন্টারে এদিন পরীক্ষার্থীরা পরীক্ষা দেন। পরীক্ষা শুরু হয় সকাল 10:30টা থেকে। পরীক্ষা চলবে আগামী 18ই মার্চ পর্যন্ত। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের 125টি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে Central Board of Secondary এডুকেশনের আওতায় নিয়ে আসা হয়েছে। সেই অনুসারে এই স্কুলগুলোর ছাত্রছাত্রীরাও Central Board of Secondary এডুকেশনের আওতাধীন প্রশ্নপত্রে পরীক্ষা দিচ্ছে। এদিন পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকা অভিভাবকদের মধ্যেও ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
শুরু হয়েছে। এটা 15 ফেব্রুয়ারি, আগে থেকেই শিডিউল করে দেওয়া ছিল। তো আজকে থেকে ইংলিশ পরীক্ষা। তো আমরা আশা করছি পরীক্ষা প্রশ্নপত্র সোজাই হবে। মানে যারা স্টুডেন্টরা যাতে পরীক্ষা দিতে পারে সুন্দরভাবে, সেটার সঙ্গে ফ্যামিলিটিস রেখেই প্রশ্নপত্র হবে। এবং এবং সেটা মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিক চলছে, অ্যাজ ওয়েল এজ পাশাপাশি কিছুদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকও শুরু হবে।
কোন ক্লাসে শুরু হয়েছে?
তো সেটা চলবে, মাধ্যমিকের পরীক্ষা চলবে মার্চের 18 পর্যন্ত। এবং
আগরতলা জিআরপি থানার তৎপরতায় উদ্ধার প্রচুর গাঁজা। এ ব্যাপারে শনিবার আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান যে, শুক্রবার যোগেন্দ্রনগর রেল স্টেশনে যৌথ অভিযানে যাত্রীদের চেকিং করা হয়। সন্দেহভাজন দুটি ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগে মোট 21 প্যাকেট গাঁজা ছিল, যার ওজন মোট 19 কেজি। তিনি জানিয়েছেন, জব্দ করা গাঁজার মূল্য প্রায় 2 লক্ষ টাকার অধিক হতে পারে। পুলিশ এগুলো বাজেয়াপ্ত করেছে। এই গাঁজার মালিককে শনাক্ত করার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ।
আর গতকালকে আমরা সেম জয়েন্টলি একটা অপারেশন করেছি যোগেন্দ্রনগর রেল স্টেশনে, আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ মিলে। তো এখানে টোটাল দুটা ব্যাগের মধ্যে আমরা 19 কেজি গাঁজা মানে আনক্লেম হিসাবে আমরা পেয়েছি। তো যথারীতি এগুলি সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয়েছে। তো এগুলি আমরা দেখছি যে এটা মানে পেছনে কে বা কারা যুক্ত আছে। তো যারা এটার পিছনে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের এগেনস্টে
ত্রিপুরায় অনুপ্রবেশের দায়ে একজন বাংলাদেশি মহিলা সহ একজন ভারতীয় টাউটকে আটক করে জিআরপি। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। শনিবার তাদের আদালতে সোপর্দ করা হয়।
দালাল চক্রের সাহায্যে সীমান্তে কাঁটাতারের বেড়া অতিক্রম করে রাজ্যে বাংলাদেশিদের অনুপ্রবেশের ঘটনা নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার আগরতলা রেল স্টেশন থেকে একজন বাংলাদেশি নাগরিক এবং একজন ভারতীয় টাউটকে গ্রেপ্তার করা হয়। এ ব্যাপারে আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানিয়েছে, শনিবার গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে, আগরতলা রেল স্টেশন থেকে বাংলাদেশি নাগরিক বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। সেই খবরের ভিত্তিতে রেল স্টেশনে অভিযান চালিয়ে জিআরপি, বিএসএফ এবং আরপিএফ তাদের যৌথ অভিযানে পুলিশ সন্দেহভাজন দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা ত্রিপুরায় অবৈধভাবে প্রবেশের বিষয়টি স্বীকার করেছেন এবং জানায় যে মুর্শিদাবাদ যাবে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। শনিবার তাদেরকে আদালতে সোপর্দ করা হয় বলে জানান তিনি। ধৃতরা হলেন মহিলা বাংলাদেশের বাসিন্দা তাসলিমা আক্তার, বয়স 24, বাড়ি কুমিল্লা, এবং অপরজন পশ্চিমবঙ্গের বাসিন্দা আরবাজান শেখ, বয়স 36, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ।
মিলিয়ে আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে মানে গ্রেফতার করা হয়। তো একজন উনি তাসলিমা আক্তার ওনার নাম, ওনার বাড়ি বাংলাদেশ, কুমিল্লা ডিস্ট্রিক্টের, এবং আরেকজন হলেন আরবাজান শেখ, উনি অ্যাকচুয়ালি মুর্শিদাবাদের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল। তো উনি ওনাকে মানে বাংলাদেশ থেকে মানে ইলিগালি যে এন্ট্রি হয়েছে ওনাকে হেল্প করেছেন। তো এই সুবাদে আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নিয়েছি। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব। আর তাদের কাছ থেকে এমনিতে বাংলাদেশি কিছু ডকুমেন্টও পাওয়া গেছে, কিছু ক্যাশ কারেন্সিও পাওয়া গেছে। তো আমরা দেখছি মানে এটাতে আরও কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
তবে এটা ঠিক, বাংলাদেশিদের রাজ্যকে করিডোর করে অনুপ্রবেশের ঘটনা ইদানিং একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষক মহলে আলোচিত হচ্ছে যে বিশেষ করে বাংলাদেশে ক্ষমতার পালা বদল হওয়ার পর এদিকটি আরও স্পর্শকাতর হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যখন বাংলাদেশে একদিনে আইএসআই এর গতিবিধি বেড়ে গেছে, অপরদিকে সক্রিয় হয়ে উঠেছে বিভিন্ন সন্ত্রাসবাদীদের কাজকর্ম। সেদিক থেকে অনুপ্রবেশের ঘটনা রাষ্ট্রীয় নিরাপত্তার দিক থেকে একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই দিকটি নিশ্চয়ই আরও গুরুত্ব দিয়ে দেখার প্রয়োজনীয়তা রয়েছে বলে উঠে আসছে বিভিন্ন মহলের আলোচনায়। Bureau report, AKB TV.
অভিযানে নেমে সাফল্য পেল পূর্ব থানার পুলিশ। গত 12ই ফেব্রুয়ারি রাজধানীর এমবিবি ক্লাব এলাকার বাসিন্দা অনির্বাণ দাসের বাড়ি থেকে একটি বাইক চুরি হয়ে গিয়েছিল। ঘটনার পর একটি সুনির্দিষ্ট ধারার ভিত্তিতে একটি মামলা নেওয়া হয়। সেই অনুসারে পূর্ব থানার ওসির নেতৃত্বে একটি টিম গঠন করে তদন্ত শুরু করা হয়। শুক্রবার রাতে বাইক চোর সুমন দাস ও চুরি যাওয়া বাইকটিকে উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। সুমন বাইকটি বাইপাসের পাশে একটি জঙ্গলে নিয়ে লুকিয়ে রেখেছিল। এর সাথে আরো একটি বাইক উদ্ধার করা হয় সেখান থেকে। তবে এই বাইকটি কোথা থেকে চুরি করা হয়েছিল তা জানা যায়নি। তা জানতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে বলে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানিয়েছেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
অনির্বাণ দাসের বাড়ি থেকে একটি বাইক চুরি হয়। তো বাইক চুরি হওয়ার পর সেই একটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটা কেস নেওয়া হয়, কেস নাম্বার 22। তো সেই অনুযায়ী পূর্ব থানাতে একটি টিম গঠন করা হয় বাইক এবং সেই চোরকে ধরার জন্য। তো অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জি ওসির নেতৃত্বে সেই টিম কাজ করা শুরু করে এবং সেই অনুযায়ী গত রাত্রে আমরা সেই সুমন এবং সঙ্গে তার এই বাইক দুটোকে আমরা উদ্ধার করতে সক্ষম হই। বাইকটাকে সে বাইপাসের এলাকায় পাশে একটা জঙ্গলে নিয়ে লুকিয়ে রেখেছিল। এর সাথে আরও একটা বাইক পাই আমরা। ওই বাইকটা কোথা থেকে চুরি হয়েছে সেটা আমরা এখনও তদন্ত করছি। তো সুমনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিছু আরও করা হবে। আরও অন্যান্য কেসগুলির সাথে ও জড়িত আছে কিনা সেক্ষেত্রেও আমরা খোঁজখবর নিয়ে বার করব।
আবারও নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
ফিরে এলাম বিরতির পর।
একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। শনিবার সকালে মৌমাছির সংঘবদ্ধ আক্রমণে স্কুল ছাত্রছাত্রী সহ ৯ জন আহত হয়। এদিন সকালে কমলাসাগর বিধানসভার অন্তর্গত দেবীপুর স্কুলের সামনে ঘটনাটি ঘটে। তাদের মধ্যে একজনকে ভর্তি করা হয় মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ওনার আঘাত গুরুতর বলে জানা গেছে। প্রসঙ্গত, শুক্রবার বিশালগড় মহকুমার কড়ুইমুড়াস্থিত অমর্ত্য সেন স্কুলে মৌমাছির কামড়ে আহত হয় স্কুল পড়ুয়া সহ কয়েকজন অভিভাবক। সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক কর্মীরা। এখন মৌমাছির আক্রমণের ভয়ে আতঙ্কিত সকলে।
দেবীপুর স্কুলের সামনে যে বটগাছটা, এই জায়গাতে আইছি, বাইকটা রাখছি পরে মধু ফুকে আমারে প্রথমত দুইটা মধু ফুকাইছে, এরপরে পুরা বাসা আয়া আমার ধরছে। তারপরে আমি বাড়ির দিকে দৌড়েছি, অনেকেই অনেক চেষ্টা করছিল যে মই ধোঁয়া টোয়া দেওয়ার জন্য, কিন্তু কেউ আর কাছে আগাইতে পারে না। তারপরে না এই স্কুলের শ্রমিকরা আসলো, তারাও অনেক অনেক কামড়াইছে। আরো
বাসাটা কি একদম মানে জনসমক্ষে নাকি জঙ্গলে আছিল?
জঙ্গলে আসলো।
আচ্ছা।
বাসাটা স্কুলের কোনো সাইড।
আর ঘটনাটা কয়টার সময় হয়েছে?
তো অনুমান 9টা, 9:30।
আপনি কি তখন বাগান থেকে যাইতেছিলেন?
না, আমি বাগানের দিকে যাবো।
আচ্ছা।
তো ওখানে এই স্কুল মাঠের সামনে দাঁড়াইলাম, এরপরে পুরো বাসা আয়া ধরে লিছে আমার।
গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করল বিএসএফ। বিএসএফ সদর দপ্তর সূত্রে জানানো হয়েছে যে 14 ফেব্রুয়ারি 2025 তারিখে নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএসএফ এর মানব পাচার বিরোধী ইউনিট 15664 নম্বর শিলচর আগরতলা এক্সপ্রেস ট্রেন থেকে নামার সময় তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে পাঁচ বাংলাদেশি নাগরিক এবং একজন সন্দেহভাজন ভারতীয় দালালকে আটক করে। আটককৃত বাংলাদেশি নাগরিকরা বেঙ্গালুরু থেকে ফিরে আসছিলেন এবং বাংলাদেশে যাবার পরিকল্পনা ছিল তাদের। এদিকে 70,000 টাকার বিনিময়ে অবৈধ উপায়ে পাঁচ বাংলাদেশিকে খোয়াই দিয়ে পার করে দেওয়ার অভিযোগের গুঞ্জনও শোনা যায় স্থানীয়দের মধ্যে। যদিও বিষয়টি পুলিশি তদন্তে উঠে আসবে, তবে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাংলাদেশি নাগরিক রেজাউল শেখ, খুশি বেগম, নাসির বেগম, সাবিয়া বেগম, লাবণী আক্তার এবং শিশু আব্বা বক্কর সিদ্দিকীকে আটক করেছেন। এ ব্যাপারে পুলিশের তদন্ত চলছে বলে জানা গেছে। ধৃতদের শনিবার আদালতে সোপর্দ করে পুলিশ।
বিএসএফরা চারজনে মিল্লা 70,000 টাকা লইছে, লইয়া খাইয়া সিরা তারা ওই পাঁচজন বাংলাদেশিরে তারা ওই খোয়াই নিয়া পার করে দিতে আছে। তারপরে আমরা ওই বিল তারা ধরছি আর কি।
আচ্ছা।
বিএসএফ সহ আর বাংলাদেশিরে সুদ্ধা। এরপরে ও বিএসএফ তারা বাংলাদেশিরে সরাই লইছে। এরপরে তোমার ওই তারা ওখানে পাবলিকে ওই আনাইতেছে আর কি। থানা ফোন করছে, পাবলিক আনাইতেছে।
এখন থানার থেকে পুলিশ আইছে?
পুলিশ আইছে ওখানে।
রাজ্যের আনাচে কানাচে নেশা কারবারিদের দৌরাত্ম্য মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন নিরাপত্তা এজেন্সি, যার জেরে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে ড্রাগস এবং নার্কোটিক্সের বিরুদ্ধে অভিযানে নেমে পাকড়াও করা হচ্ছে। এ ধরনের একটি ঘটনা সামনে আসলো সোনামুড়া থেকে। শনিবার সোনামুড়া থানার পুলিশ আধিকারিক জয়ন্ত কুমার দে জানান যে পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে যে একটি বাইকে করে কন্ট্রাব্যান্ড আইটেম মেলাঘর থেকে সোনামুড়ার দিকে নিয়ে আসা হচ্ছে। সেই মোতাবেক সোনামুড়া মধুবন নাকা পয়েন্টে আগেই এই বার্তা দেওয়া হয়েছিল। যথারীতি নাকা পয়েন্টে চেকিং করা হচ্ছিল। এই সময়ই পুলিশকে দেখে বাইক ও নেশা সামগ্রী রেখে পালায় কারবারি। যথারীতি এই নাকা পয়েন্ট থেকে উদ্ধার করা হয় প্রায় 6 লক্ষ টাকার ব্রাউন সুগার সহ একটি বাইক।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গত 14 তারিখ রাত 11টা, 11:15টায় একটা সিক্রেট ইনফরমেশন আসে যে একটা বাইক TR 07 D 9460, একটা বাইক করে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস মেলাঘর সাইড থেকে, মানে সোনামুড়ার দিকে আসার কথা। কিন্তু তার আগে আমরা নাকা পয়েন্টকে অ্যালার্ট করে দিয়েছিলাম যে এইরকম একটা বাইক আসতে পারে। তো ওখানে যাওয়ার পর ওয়েট করতে থাকে। কিছু সময় পরে যে সাসপেক্টেড বাইক, ওটা দেখা যায় আসছিল। তো পুলিশ তখন সিগন্যাল দেওয়ার চেষ্টা করলে, সিগন্যাল দিলে ও কিছু দূর আগেই বাইকটা থামিয়ে ফেলে। তখন পুলিশ ওখান থেকে চেজ করে ওকে, কিন্তু ও বাইকটা ওখানে ফেলে, ও রিভার সাইড তো, ও তো রিভার সাইডের দিকে ও অন্ধকারে ভেগে যায়। তখন বাইকের মধ্যে একটা ব্যাগ ছিল। তখন আমরা in presence of DCM Sonamura, ওনার প্রেজেন্সে এবং লোকাল উইটনেসের প্রেজেন্সে আমরা ব্যাগটা সার্চ করে ওই ব্যাগ থেকে সাতটা সোপ বক্স রিকভারি করি, যেগুলোর মধ্যে ব্রাউন সুগার আছে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।